আমি চাইলে আমার একটা আলাদা কোম্পানি করতে পারতাম, আমি কিন্তু microters থেকে কোনো ধরনের স্যালারি পাই না। আমি microters এর কেউ না। যে আসলে আমি কেন microters এর সাথে বা আমি কেন নাজমুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আমার মতো আপনারাও হয়তো বা টাইটেলটা দেখে হতভম্ব হয়ে গেছেন যে আসলে আমি microters এর কেউ না, এটা আবার কি নিউজ। আমিও আপনাদের মতো একটু শকড, কারণ বিভিন্ন ধরনের নিউজ এ পর্যন্ত আমি মানুষ থেকে শুনতেছি এবং হচ্ছে মানুষের ভুল তথ্য নিয়ে সেটাকে আবার গোজামিল করে মানুষের সামনে আবার উপস্থাপন করতেছে। তাই ভাবলাম এই বিষয়গুলো আমি আসলে আপনাদের সামনে একটু ক্লিয়ার করি। তবে এই ক্লিয়ার করার আগে আমার মনে হয় আমি একটা ছোট্ট গল্প বলি আপনাদের, যে আসলে আমি কেন microters এর সাথে বা আমি কেন নাজমুল ভাইয়ের সাথে। আমি Habibur Rahman, আপনারা এটা সবাই জানেন, যারা জানেন না তারা আবার নতুন করে জানেন। সালটা হচ্ছে 2013। আমি আমার নিজ জেলা থেকে, আমার জেলা হচ্ছে নোয়াখালী। আমি কুমিল্লার কোনো পার্সন না। অনেকে এই ভুল মেসেজটাও জানেন যে হচ্ছে আমি কুমিল্লাতে থাকি বিদায় আজকে 5 বছর ধরে কুমিল্লার অ্যাক্টিভিটি গুলো দেখা বিদায় হয়তো বা ভাবেন যে আমি কুমিল্লার পার্সন। তো আমি কুমিল্লার কোনো পার্সন না, আমি হচ্ছি নোয়াখালী জেলায় সেনবাগ থানার 1 নং ইউনিয়নের, আমার গ্রাম ওখানেই। আমি হচ্ছি নাজমুল ভাই সুবাদেই কুমিল্লাতে মুভ করা এবং কুমিল্লার জামাইও বলতে পারেন, কারণ আমার বিয়েটা কুমিল্লাতে। যেই গল্পটা আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, সালটা 2012, আমার অনলাইন ক্যারিয়ারের যাত্রা শুরু বলা যায়, যেখানে হচ্ছে ছোট্ট একটা ল্যাপটপ দিয়ে ভাইয়ের দোকানে থেকে, ভাইয়ের একটা মেডিসিন কর্নার ছিল চৌমুহনীতেই, সেখান থেকে আমি আসলে আমার অনলাইন যাত্রাটা শুরু করি। যে যাত্রাটা শুরু হয়েছিল শুধুমাত্র একটা ওয়াফকা প্ল্যাটফর্ম দিয়ে, আপনারা অনেকে হয়তোবা সেই প্ল্যাটফর্মটাকে চিনে থাকেন। এরপরে আস্তে আস্তে হতে যখন বুঝতে শিখলাম, জানতে শিখলাম, তখন হচ্ছে আস্তে আস্তে ওয়ার্ডপ্রেসের দিকে মুভ করা এবং হচ্ছে টেক টিউনসের সাথে। সেই সুবাদেই খুব কম সময়ের মধ্যেই, ওই জার্নিটার কম সময়ের মধ্যে আমার পরিচয় হয় নাজমুল ভাইয়ের সাথে। উনি তখন ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলেন এবং ফেনীতে বসবাস করতেন ওনার আব্বার চাকরির সুবাদে। আমি আসলে ওনার কাছে অনেক বেশি কৃতজ্ঞ, কারণ হচ্ছে এই মানুষটার কারণে আমি এখন পর্যন্ত হাবিব হতে পারছি, আমি এই জায়গায় আসতে পারছি। আমার একটু কৃতজ্ঞতা বোধটা হয়তো বা বেশি সেটা বলতে পারেন, কারণ আমার লাইফে যে স্ট্রাগলগুলো ছিল সেই স্ট্রাগলগুলা খুব কাছ থেকে যদি কোনো পার্সন দেখে থাকে বা সেগুলোকে উতরিয়ে যাওয়ার জন্য বা সেগুলোকে রিকভার করার জন্য কোনো পার্সন যদি থেকে থাকে আমার লাইফে, তাহলে সেটা হচ্ছে নাজমুল ভাই। এটা আমি সব জায়গায় বলি এবং খুব প্রাউডলি বলি। এটা বলতে আমার ভিতর থেকে কোনো ধরনের ইগো বা কোনো ধরনের হেজিটেশন কাজ করে না। দেন আমার লাইফে অনেক স্ট্রাগলের মধ্যে দিয়ে তখন আমি গ্রামে মুভ করে ফেলি, একেবারে গ্রামে চলে যাই। আমার বাড়িতে থাকা, বাড়িতে একটা দোকান দিয়ে বসে কাজ করি। নাজমুল ভাই তখন ইন্টার শেষ হয়, এখানে অনেকগুলো সময় চলে গেছে, এত গল্প তো আর একটা ভিডিওতে বলা পসিবল না। দেন হচ্ছে নাজমুল ভাই হচ্ছে কুমিল্লাতে পার্টনারশিপে বিজনেস দেওয়া শুরু করছে বা উনি বিজনেস দিতে চাচ্ছে। আমার সাথে আলাপ করছিল শুরু থেকেই, বিজনেস দেবে, ওনার আমাকে দরকার, বলছে তুই আমার সাথে চলে আয়, আমার এখানে প্রজেক্ট ম্যানেজার দরকার, এখানে চলে আসছে। ম্যাম 2017 সালে হচ্ছে আমি কুমিল্লাতে পুরোপুরিভাবে মুভ করি। এর আগে কয়েক মাস আমি ফেনীতে ছিলাম ওনার সাথে, ওনার বাসার পাশেই, ওখানে ওনার ছোট একটা অফিসের মতো করে ছিল। দেন হচ্ছে আমি কুমিল্লাতে সরাসরি চলে আসি। তখন থেকে আসলে আমার কুমিল্লাতে থাকা, কুমিল্লাতে বসবাস, সবকিছু কুমিল্লাতে। কুমিল্লাতে এসেও আমি প্রায় 3 বছরের মতো মেসে ছিলাম। মেসের লাইফ কাটালাম, মেসের স্বাদ নেওয়া হয়েছে আমার। দেন হচ্ছে যে বৈবাহিক জীবনে আমার ফ্যামিলি সহ সবাইকে কুমিল্লাতে নিয়ে এসে এখানে রাখা। 2017 সালে যখন ওনার রিকোয়েস্টে আমি কুমিল্লায় আসি, তখন আমার স্যালারি কত ছিল এটা যদি আপনারা গেস করেন, আমার মনে হয় ম্যাক্সিমাম পার্সনই এই গেসটা ভুল করবেন। কারণ তখন ছিল ওনার জব, ওনার বিজনেসের স্ট্রাগল একটা পজিশন, যেখানে হচ্ছে আমি যে স্যালারিটা ডিমান্ড করি বা আমি যেটা আমার যেটা চাওয়া ছিল সেটা আমাকে কখনোই দেওয়া হয় নাই। কারণ হচ্ছে তখন আমাকে কোম্পানির উদ্যোগ শুধুমাত্র শুরু করছে, বা সেখানে অনেক রিস্কের ব্যাপার ছিল, আরো এক্সট্রা যে ব্যাপারগুলো থাকে। তখন আমার যাত্রা শুরু হয় ওনার সাথে আমার মাত্র 4000 টাকা বেতনে। দীর্ঘ 5 বছর আমি ওই কোম্পানিতে কাজ করি এবং আমি ওই কোম্পানিতে কাজ করে আমার দিনগুলো খুব ভালোভাবেই কাটছে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমার কোনো সন্দেহ নাই বা আমার এটা নিয়ে বলতে কোনো সমস্যা নাই। এবং হচ্ছে পরবর্তীতে 5 বছরের জার্নিতে আমার স্যালারিটা ইমপ্রুভ হইতে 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 একটা প্রফেশনাল স্যালারি লেভেলে চলে গেছে। এই জন্য আমি আসলে ওনাদের দুজনের কাছে কৃতজ্ঞ। কোন দুজন এটা আপনারা জানেন, আমি নাই বা বললাম তো, কারণ ওনারা দুজনেই আমাকে ওনাদের মতো করেই ওভাবে স্টেপ বাই স্টেপ ওনারা আমাকে সামনে নিয়ে আসছে এবং হচ্ছে কতটুকু ইমপ্রুভ করলে আমি আরো ভালো করতে পারবো সেই জায়গাগুলো ওনারা আমার সবসময় গাইডলাইন দিয়েছেন। কিন্তু আনফরচুনেটলি আপনারা সবাই জানেন যে একটা তুচ্ছ ঘটনার কারণে আমার অনিচ্ছাকৃত সত্ত্বেও আমি নিজেও অনেকবার ট্রাই করছি যে আসলে এই কাজগুলো এটা না করলেই বেটার, কারণ হচ্ছে এটা যখন করবেন আমাদের মধ্যে একটা কোন্দল তৈরি হবে, অলরেডি যেটা হয়ে গেছে, এবং হচ্ছে আমরাই আমাদের শত্রু হয়ে যাব বা আমাদের যে গ্রোয়িং যেটা হচ্ছে আমরা গ্রো আপ করতেছি সেই গ্রো আপটা হয়তো বা সেখানে স্টাক হয়ে যাবে। তো আমি আমার মতো করে পার্সোনালি এই বিষয়গুলো আসলে ট্রাই করছি, কিন্তু আসলে সেটা আমার কথায় কোনো কাজ হয় নাই। দিন শেষে হচ্ছে সেটা অবশ্যই ভেঙে গেছে। তো এখন ভেঙে যাওয়ার পরে যে সমস্যাটা সবচেয়ে বেশি ফেস হয়েছে সেটা হচ্ছে আমার সাথে সবচেয়ে বেশি ফেস হয়েছে। ওনাদের অয়েল সেপারেশন যেটা বলে, এটাই খুব ভালোভাবেই সেপারেশনটা হয়েছে। কিন্তু এখানে সমস্যাটা হয়েছিল আমাকে নিয়ে, বা অর্থাৎ আমার ডিসিশনকে নিয়ে। আমাকে নিয়ে বলতে আমি বলছি যে আমার ডিসিশনটাকে নিয়ে, যে হচ্ছে যেহেতু আমি 5 বছর একটা কোম্পানিতে আছি এবং দুজন পার্সনের সাথে আছি, সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই সবাই আমি কতটুকু কাজ জানি বা হচ্ছে আমি আমার স্কিল কতটুকু গ্রো আপ হয়েছে বা আমি কোন একটা পজিশন এখন লিড করতে জানি, সেখানে সবাই চাইবে আমি এর পক্ষে যাই, ও চাইবে আমি ওর পক্ষে যাই। তো এই টানা হেঁচড়াটা আমার সাথেও হয়েছে, যেটা আমি ক্লিয়ারলি এখন বলতেছি। তখন হচ্ছে যে আমি কার পক্ষে থাকবো, কার সাথে থাকবো, কার সাথে কাজ করবো, এক্সেট্রা এক্সেট্রা আরো অনেক কিছু। দেন এত জড়তা বা এত সিদ্ধান্তহীনতার মধ্য দিয়ে আমি এখন হয়তো বা এই বছর এই সময়টাতে ভিডিও করতেছি, তখনও এই সেম এরকম একটা সময় ছিল, ঈদের একটা মুহূর্ত ছিল I think.
দেন আমার উপরের গল্পগুলা বা আমার কৃতজ্ঞতা বোধগুলোর জায়গা থেকে আপনারা যদি লক্ষ্য করেন তাহলে অবশ্যই আপনারাও আমার মনে হয় ডিসিশনটা পেয়ে গেছেন যে আসলে আমি কার দিকে যাব বা আমি কার সাথে কাজ করতে চাই। তো সেই জায়গা থেকে আমিও আপনাদের মতোই যে আমার কৃতজ্ঞতা বোধের জায়গা থেকে, যেহেতু যেখান থেকে আমি নাজমুল ভাইয়ের সাথে আজকে জার্নিটা প্রায় আমার 10 বছরের বেশি, 2012 সালের থেকে যদি আপনি গণনা করেন তাহলে 8 আর এদিকে 24, প্রায় 12 বছরের কাছাকাছি একটা সময়ে আমি ওনার সাথে বিলং করি। এক কথায় বলতে গেলে বলতে পারেন যে হচ্ছে আমি ওনার সাথে খাই, ঘুমাই বা হচ্ছে ফ্রেন্ডলি যতটুকু আমরা ক্লোজ হওয়ার দরকার আমরা সবকিছুই আমাদের মধ্যে হয়। তো সেই সুবাদে হচ্ছে আসলে আমিও আমার অ্যান্সারটা ওভাবেই করি যে হচ্ছে আমি নাজমুল ভাইয়ের সাথেই থাকতে চাই, কারণ আমি যেহেতু আপনাদেরকে একসাথে রাখতে পারি নাই, আমার জায়গা থেকে আমি ব্যর্থ বা আমার কথায় আপনারা দুজনের পক্ষেই কেউ কনভেন্স হন নাই, তাহলে আমাকে যেহেতু একটা ডিসিশন নিতেই হবে, কারণ আমি তো কোথায় যাব সেটা তো আমাকে ডিসিশন দিতে হবে। দেন হচ্ছে আমি নাজমুল ভাইয়ের পক্ষে আসি। স্বাভাবিকভাবে অপর পক্ষের মনে কষ্ট যাবে বা অন্যজনকে আমার মনে কষ্ট দিতে হয়েছে অনিচ্ছা কত সত্ত্বেও, সেজন্য আমি আন্তরিক দুঃখিত। কারণ আমি তখনও বলে আসছিলাম যে আমি আসলে এটা চাই নাই, আমি কখনোই এটা চাই নাই, আমি শুধুমাত্র চেয়েছি আপনারা একসাথে থাকেন, আমরা গ্রো আপ করি, আমরা এমন একটা পর্যায়ে আমাদেরকে নিয়ে যাব যেটা হচ্ছে আমাদের সবার জন্যই মঙ্গল হবে বা আমাদের ইন্ডাস্ট্রিতে, আমাদের কমিউনিটিতে এটা একটা দৃষ্টান্তমূলক হয়ে থাকবে। তো এটাই ছিল আমার গত 5 বছর বা আমার 2012 সাল থেকে এর একটা শর্ট সামারি স্টোরি, একটা শর্ট গল্প বলা যায়, যে আপনাদের একটা ছোট্ট করে এটার ভিতরে অনেক কিছু ছিল যেগুলো আসলে একটা ভিডিওতে বা একটা ইয়াতে বলা যায় না। তো দেন এবার বলি আসলে আমি microters এর কেউ না, মেন যে প্রসঙ্গটা আমাদের ছিল এটা কেন বা আমি এটা কেন বলছি, কারণ হচ্ছে আমি বেশ কিছুদিন ধরে শুনছি যে হচ্ছে অনেকটা ভুল বা মিসকনসেপশন মানুষের মধ্যে তৈরি করে দেওয়া হচ্ছে, বা আমাদের কমিউনিটির অনেক ভাই ব্রাদার হয়তো বা এই বিষয়গুলো জানেন, শুনছেন এই পর্যন্ত, যে আমি হয়তো বা microters এ নাজমুল ভাইয়ের সাথে বিজনেস পার্টনার করার জন্য বা মাইক্রোটার্সের সাথে অংশীদারিত্ব নেওয়ার জন্য আমি হয়তো বা ওনার আরেকজনের অন্য পক্ষের সাথে বেইমানি করে চলে আসছি, বা আমি বেইমান বা আমি চোর বা আমি বা এক্সেট্রা এক্সেট্রা যত ধরনের গালিগালাজ দেওয়া যায়। তো এই জায়গা থেকে আমি আপনাকে বলি, আমি হচ্ছে আপনাদেরকে ক্লিয়ার করার ট্রাই করছি, যেহেতু আপনারা অনেকেই হয়তো বা জানেন না যে আমরা আসলে দুজন একসাথে কিভাবে, এই বিষয়টাও আপনাদের ক্লিয়ার হয়েছে। এবং আমি একই সাথে এটাও বলি যে হচ্ছে microters শুধুমাত্র একক মালিকের, এটা যদি আপনারা কেউ না জেনে থাকেন, আমি কথাটা আবারও বলি, আপনারা যদি কেউ না জেনে থাকেন তাহলে এটা আপনাদের ভুল একটা ধারণা, অথবা আপনারা আমাদের সাথে কখনো কথা বলেন নাই। microters এর একক মালিক এবং হচ্ছে পুরোপুরি 100% মালিকানাধীন হচ্ছে নাজমুল হাসান ভাই। এবং হচ্ছে microters এর এই পর্যন্ত আপনারা যে সুন্দর ইন্টেরিয়র গুলা দেখছেন, এই যা কাজ দেখছেন, এগুলোর পিছনে পুরোপুরিভাবে ইনভেস্ট হচ্ছে নাজমুল ভাইয়ের। এখানে আমার ব্যক্তিগত বা আমাদের আরো যারা আমরা টিম মেম্বার, আরো যারা অথরিটি আছি অথরিটিতে, সেটা সবাই কারোর এখানে কোনো ধরনের হস্তক্ষেপ বা কোনো ধরনের ইনভেস্ট নাই। কারণ হচ্ছে উনি নিজেই ওনার একটা কোম্পানি দাঁড় করাতে চাইছেন, উনি সেভাবেই করছেন। এখন এখানে প্রশ্ন করতে পারেন যে তাহলে আমাদের লাভ কি বা আমার লাভ কি, কেন আমি নাজমুল ভাইয়ের সাথে, কেন এটার একটা মেইন উত্তর হচ্ছে আমি চাইলে আমার একটা আলাদা কোম্পানি করতে পারতাম, আমি চাইলে আমার নোয়াখালীতে মুভ করে ফেলতে পারতাম, আমি চাইলে আমার এরিয়াতে একটা ছোটখাটো অফিস দিয়ে আমার চলার মতো করে কিছু একটা করতে পারতাম। কিন্তু আমার এই জায়গাটার মধ্যে হচ্ছে আমার যেহেতু নাজমুল ভাই ছাড়া থাকবো, ওনার সাথে আমার অনলাইন ক্যারিয়ারের যাত্রাটা আমি এখানেই শেষ করব, আমার এই ধরনের একটা মাইন্ডসেট ছিল। দেন হচ্ছে উনিও আমাকে খুব ভালো খুব করে চাচ্ছেন যে তোকে আমার দরকার, যেহেতু ওখান থেকে আমি তোকে আনছি, যে এক্সেট্রা এক্সেট্রা ইমোশনাল অনেক কথাবার্তা ভাই, এত কথাবার্তা হয়তো বা বলা যাবে না। দেন হচ্ছে আমরা কিভাবে থাকবো ওটার জন্য উনি একটা মডেল দাঁড় করাইছেন। আমার মনে হয় এই মডেলটা সম্পর্কে বাংলাদেশের অনেকেই জানেন না, অনেক এন্টারপ্রেনারই জানেন না যে এ ধরনের মডেলটা আসলে বাংলাদেশে করা পসিবল বা এই মডেলটা হয়। কিন্তু এই ধরনের মডেলগুলা আমি নিজেও কয়েকটা আর্টিকেল বা কয়েকটা ইয়ে পড়ছি, দেখছি যে হচ্ছে এই ধরনের মডেলগুলা বাইরে অ্যাভেলেবেল হয়। এই মডেলটা হচ্ছে এরকম আমাদের, যেটা হচ্ছে যে ভেঞ্চারশিপ পার্টনার, অর্থাৎ আপনার কোনো একটা ভেঞ্চার থাকবে, সে ভেঞ্চারে আপনি হয়তোবা ওনার সাথে আলাদা করে পার্টনারশিপ ডিট করতে পারবেন বা কন্ট্রাক্ট সাইন করতে পারবেন। এরকম তার ছায়াতলে বা তার হচ্ছে মেন মাদার হিসেবে কাজ করবে হচ্ছে microters, কিন্তু তার ব্যাক এন্ডে বা তার আলাদা করে ভেঞ্চারে থাকবে হচ্ছে আলাদা আলাদা ভেঞ্চার। এই সুবাদে আপনারা অনেকে দেখবেন আমাদের অনেকগুলা ভেঞ্চার আছে, যারা আমাদের microters অফিস দেখছেন তারা আমাদের ফ্রন্টে হয়তো বা লক্ষ্য করছেন যে অনেকগুলা লোগো দিয়ে আমাদের ভেঞ্চার দিয়ে এবং হচ্ছে একটা আইকন দিয়ে হচ্ছে আমাদের মাইক্রোটার্সকে ইন্ডিকেট করা হচ্ছে। That means হচ্ছে এটাই যে হচ্ছে microters মূলত microters না, মাইক্রোটার্সের এগেনস্টে হচ্ছে অনেকগুলা ভেঞ্চার আছে, যেমন AI Buster, যেমন হচ্ছে হাইব্রিড Blogging, ভিডিওটার্স, তারপর হচ্ছে যে আপনার নমেডিক মার্কেটিং, তারপর হচ্ছে প্লাগিনিক, এ ধরনের অনেকগুলা ভেঞ্চার মাইক্রোটার্সের সাথে কানেক্টেড। তো সেই সুবাদে আমিও কয়েকটা ভেঞ্চার নিয়ে ওনার সাথে কানেক্টেড এবং হচ্ছে পাশাপাশি আরো কিছু প্রজেক্ট বেস প্রজেক্টের সাথেও আমি ওনার সাথে কানেক্টেড। তদ্রূপ সেই সুবাদে নাজমুল ভাইয়ের সাথেও আমার অনেকগুলা ভেঞ্চার আছে। AI Buster আপনারা জানেন অলরেডি, যেটা লোকাল মার্কেটেও ডমিনেট করে। এরপর হচ্ছে যে হাইব্রিড Blogging, অটো Blogging, এছাড়া আরো ছোট ছোট অনেক ধরনের প্রজেক্ট থাকে আমাদের, যেগুলোর সাথে আমি ওনার সাথে 50% অংশীদারিত্ব হিসাবে কাজ করি এবং হচ্ছে আমার শেয়ার হিসাবে। আমি কিন্তু microters থেকে কোনো ধরনের স্যালারি পাই না। আপনারা হয়তো বা এই জিনিসটাও <laughs> অবাক হবেন একটু, কারণ আমার সাথে হচ্ছে কন্ট্রাক্ট বেসিস সবগুলা প্রজেক্ট হয়। তো এখন আমাকে আপনারা বলেন যে হচ্ছে এই জার্নিটা আপনাদের সাথে শেয়ার করার আমার একটাই কারণ, অথবা আপনারা বলতে পারেন যে এতক্ষণ ধরে বক বক করার কারণ কি, বা এগুলো না বললেই তো হয়, এত ইন্টারনাল বিষয় সামনে নিয়ে আসাই না হয়। এটা বলার একটাই কারণ, যেহেতু আমি আরেকটা জায়গায় ছিলাম, আরেকটা জায়গায় কাজ করছি অনেকদিন, দেন হচ্ছে এখানে আসছি। অনেক মানুষকে অনেকভাবে অনেকভাবে বোঝানো হচ্ছে যে হচ্ছে হয়তোবা আমি মেন কালপ্রিট, আমি মেন চোরটা, আমি হয়তোবা ওনাদের সমস্যাটা তৈরি করছি। তো এই বিষয়গুলো আমি ক্লিয়ার করার এখানে ট্রাই করছি, কারণ সবাই সবার বুদ্ধিমত্তা নিয়ে চলে। আপনি কারো কথায় যদি ইয়ে হয়ে, ইমপ্রেস হয়ে বা ইনফ্লুয়েন্স হয়ে আপনি আপনার বিজনেসকে নষ্ট করে দেন, আপনি আপনার গোলকে নষ্ট করে দেন, তাহলে তো সেটা কোনো ধরনের আদর্শ ডিসিশন না। আমি আমার জায়গাটা ক্লিয়ার করার মেন কারণ হচ্ছে এটাই যে আমার নাজমুল ভাইয়ের সাথে আজকে 12 বছর ধরে কাজ করি, তো সেখানে আমি নাজমুল ভাইকে ছাড়া অন্য কারোর সাথে কাজ করব না এই কথাটা বলা বা এই এটা বলা যদি আমি চোর হয়ে যাই বা আমি কালফিট হয়ে যাই, তাহলে এই ডিসিশনটা আপনাদের কাছে থাকুক। আরো একটা বিষয় যেটা হচ্ছে যে আমার মনে হয় এই ভিডিওর মাধ্যমে আমার জায়গাটা আমি ক্লিয়ার করতে পারছি। দেন আরেকটা বিষয় যেটা হচ্ছে, আমি সবসময় চেষ্টা করি ভিডিও তৈরি করতে, কন্টেন্ট তৈরি করতে, বা হচ্ছে মানুষের সাথে কথা বলে কোনো একটা ভিডিও দিয়ে বা কোনো একটা কমিউনিটির মাধ্যমে আমি হেল্প করতে, বা কোথাও কারোর সাথে যদি আমি 20 মিনিট কথা বলে তার একটু উপকার হয়, বা এই কাজটা করে দিলে তার একটু উপকার করতে আমার ভাল লাগে এক কথায়। কারণ হচ্ছে আমার লাইফের স্ট্রাগলের গল্পটা বিশাল। যারা আমার স্ট্রাগলের গল্পটা শুনতে চান তারা হচ্ছে শামীম ভাইয়ের একটা বই আছে নতুন করে উনি বের করছে, ওই বইতে আমার গল্পটা লেখা আছে, ওখানে পড়তে পারবেন। তো ওই স্ট্রাগল গল্পগুলো থেকে আমি জানি একটা মানুষ যখন স্ট্রাগল পজিশনে থাকে তখন আসলে তাকে কি কি জিনিস পাস করতে হয়। তো সেখান থেকে আমি আমার দায়িত্ববোধ বা আমার যেটাই বলেন এই জায়গাগুলো থেকে আমি চেষ্টা করি মানুষকে উপকার করতে। এখন উপকার করতে গিয়েও আমি অনেক ধরনের প্রবলেম ফেস করতেছি, যেখানে হচ্ছে যে আমি কেন, আমি তো কুমিল্লার রোহিঙ্গা, যে কারণে হচ্ছে কুমিল্লাতে তো আমার কিছুই করা পসিবল না। বাই the way আমি কিন্তু কুমিল্লার জামাইও, জামাইদের কিন্তু আবদার একটু আবার বেশি থাকে কুমিল্লার এরিয়াতে, শ্বশুরবাড়ির এরিয়াতে। Just funny. আমার এতক্ষণ ধরে বক বক করার শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমার এই কন্টেন্ট থেকে মনে হয় না আপনারা খুব বেশি কিছু শিখতে পারবেন, বা এই কন্টেন্ট থেকে কিছু শেখারও নাই। এই কন্টেন্টটা জাস্ট আমি এমনিই তৈরি করছি আমার জায়গাটা ক্লিয়ার করার জন্য, কারণ যেহেতু ইন্ডাস্ট্রিতে অনেক অনেক লিডিং পার্সন আছেন, আমাদের এসইও ইন্ডাস্ট্রিতেও আছেন, যারা হচ্ছে প্রতিনিয়তই বলেন যে হাবিব এই কাজটা কইরো না, বা এই ঝামেলাটায় জড়াইও না, এই এটা কইরেন না। অনেক ভাই আছেন আমাদেরকে খুব ভালো ভালো সাজেশন দেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। তো সবাইকে ক্লিয়ার করে দেওয়ার জন্য যে আসলে আমি কেন নাজমুলের সাথে এখনো পর্যন্ত আছি, কেন আমি নাজমুলের সাথে কাজ করতেছি, কেন আমি আগের কোম্পানি ছেড়ে দিছি, আমার মনে হয় এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করার প্রয়োজন ছিল। That's why আমি এই ভিডিওটা তৈরি করছি। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।